নমস্কার, welcome to বাঙালির স্বর। সেই যে অপারেশন সিন্দুর শুরু হয়েছিল বাইশে এপ্রিল পেহেলগাম অ্যাটাকের পর, সাতই মে অপারেশন সিন্দুর শুরু করেছিল ভারতীয় জওয়ান, সেই থেকে এগিয়ে চলা। গতদিন উনত্রিশে এপ্রিল ছিল অপারেশন মহাদেব, আর আজকে শুরু হয়েছে অপারেশন শিবশক্তি। ভয়ে কাঁপছে পাকিস্তান, ভারতীয় সেনা জওয়ান আরও একটা সাফল্য পেল। আজকে পুঞ্চ জেলায়, জম্মু কাশ্মীরের পুঞ্চ জেলায় দুজন অনুপ্রবেশকারীকে, দুজন টেররিস্টকে খুন করে উড়িয়ে দিল, মাথার খুলি উড়িয়ে দিয়েছে। অপারেশন সিন্দুর পেহেলগাম অ্যাটাকের পরে শুরু হয়েছিল সাতই মে এবং ভারতীয় সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর যৌথ প্রয়াসে পাকিস্তানের ভিতরে থাকা নটি সন্ত্রাস ঘাঁটিকে উড়িয়ে দিয়েছিল এবং সাথে পাকিস্তানের এয়ারফোর্সের বিমান ঘাঁটিও। তারপর এগিয়ে চলা। উনত্রিশে এপ্রিল কতদিন ছিল অপারেশন মহাদেব। তিনজন জঙ্গিকে চিনার কর্পস, ভারতীয় সেনা জওয়ানের ইউনিট জম্মু কাশ্মীর পুলিশের সাথে মিশে তিনজনকে খুন করে। এর ভিতরে একজন ছিল সুলেমান শাহ ওরফে হাসিম মুসা, যিনি পেহেলগাম অ্যাটাকের মাস্টারমাইন্ড ছিলেন। সাথে আর দুজন জিবরান এবং হামজা আফগানি, এরাও পেহেলগাম অ্যাটাকের সঙ্গে জড়িত ছিল। দর্শকবৃন্দ, আজকে পুঞ্চ জেলাতে অ্যালার্ট ছিল ভারতীয় জওয়ান, ভারতীয় জওয়ানের নাইট কর্পস। তাদের ইন কাছে ইনপুট ছিল জঙ্গিরা ঢুকছে, কারণ তাদের পরিকল্পনা অমরনাথ যাত্রাকে অ্যাটাক করা। সেই হিসেবে বিএসএফ জওয়ানরা অ্যালার্ট ছিল এবং এই যে আঘাত করে দুজনকে খুন করে দিল, তাদের অনুপ্রবেশের চেষ্টা ফয়েল করে দিল, ব্যর্থ করে দিল, সেটা এই হোয়াইট নাইট কর্পস টুইট করে, প্লাট এক্স প্ল্যাটফর্মে টুইট করে তারা জানিয়েছে। কি জানিয়েছে তারা? Operation Shivshakti in a successful anti infiltration operation, alert troops of the Indian Army eliminated two terrorists attempting to infiltrate across the line of control. Swift action and accurate fire power thwarted the nefarious design. Three weapons have been recovered. Synergistic and synchronized intelligence inputs from own intelligence units and Jammu Kashmir police led to a successful operation. Operation in progress.
দর্শকবৃন্দ, এটা শুধু হোয়াইট নাইট কর্পসের ভাষ্য নয়, এবং ইন্ডিয়ান মিডিয়া এটা নিয়ে অলরেডি সংবাদ প্রচার করেছে। এনডিটিভি লিখেছে, two terrorist killed in Jammu Kashmir encounter days after Pahalgam killers shot dead. এবং বিজনেস স্ট্যান্ডার্ডও লিখেছে, Army foils infiltration bid in Jammu Kashmir's Poonch, two terrorist killed. দর্শকবৃন্দ, সেই যে অপারেশন সিন্দুর শুরু হয়েছিল সেটা এখনো চলছে। তার ভিতরে মহাদেব এসে গিয়েছে, আর আজকে অপারেশন শিবশক্তি। পিছু হটবার কোনো কারণ নেই, সদা ব্যস্ত ভারতীয় জওয়ান বিএসএফ। পশ্চিমবাংলাতে যারা বিএসএফকে ধর্ষণকারী বলে, অনুপ্রবেশ ঢুকায়, ঠিক তাদের মুখে চুনকালি মেখে ঝামা ঘষে দিয়ে বিএসএফ পাকিস্তান ইন্ডিয়া বর্ডারে তাদের অপারেশন চালিয়ে যাচ্ছে। Operation Sindoor, operation Mahadev, operation Shivshakti আজ দুজনকে খুন করলো গুলি চালিয়ে। এদের ইনপুট ছিল জম্মু কাশ্মীর পুলিশ সদা জাগ্রত, এদেরকে পিছু হটবার নয়। পিছু হটতে তারা জানে না, কারণ এটা নরেন্দ্র মোদীর ভারতীয় ভারত, দু হাজার পঁচিশের ভারত, দু হাজার চোদ্দোর ভারত শুরু করেছিল নূতন পদযাত্রা, আজকে তার কন্টিনিউশন চলছে। আপনারা একটা ভিডিও দেখুন কিভাবে বিএসএফ ইন্ডিয়া পাকিস্তান বর্ডারে সদা জাগ্রত, জম্মু কাশ্মীর পুলিশ সদা জাগ্রত। আপনারা ভিডিওটি একটু দেখুন। দর্শকবৃন্দ, আপনারা দেখলেন এই দেশটিকে যারা ভালোবাসে আর এই দৃশ্য বিএসএফ এর অ্যাক্টিভিটি, যে টহল তারা দিচ্ছে, এলওসিতে, পাকিস্তান ইন্ডিয়া বর্ডারে তারা কিভাবে বলতে পারে যে এরা ধর্ষণ করে, এরা অনুপ্রবেশ ঘটায়? দর্শকবৃন্দ, এই দেশের হিস্ট্রি ছিল আগে একরকম, দু হাজার চোদ্দোর পরে হিস্ট্রি বদলে যাচ্ছে। এই বিএসএফ জওয়ান, সামরিক বাহিনীর জওয়ানরা বন্যাতে হেল্প করবে, মানুষ উদ্ধার করবে, অন্যদিকে বলিউডের চিত্র তারকারা ফিতা কাটবে। সেই দিন শেষ। যারা আজকে বিএসএফ এর উপরে নিষেধাজ্ঞার পোষণ করে, যারা তাদেরকে ধর্ষণকারী বলে, অনুপ্রবেশ ঘটায়, তাদেরকে ধিক্কার জানাই। আজ দিন নেই রাত নেই, শীত গ্রীষ্ম বর্ষাতে একইভাবে তারা এখানে টহল দেয় বন্দুক উঁচিয়ে, যাতে বহিঃশত্রু দেশের ভিতরে না ঢোকে, ভারতীয় মানুষ যাতে শান্তিতে ঘুমায় তার পরিচয় তারা দেয়। আর এদেরকে মানুষ, পশ্চিমবাংলার মানুষ এদেরকে বলে ধর্ষণকারী। চিত্র জগতের যারা, তারাই বলে এদের, এরা নাকি ধর্ষণকারী। দর্শকবৃন্দ, operation sindoor শুরু হয়েছিল। নরেন্দ্র মোদী একটা বার্তা দিয়েছিলেন পেহেলগাম অ্যাটাকের পরে, যে যারা ভারতের আত্মাকে আঘাত করবে তাদেরকে মিট্টি সে মিলা দেঙ্গে। কি বলেছিলেন আপনারা শুনুন।
अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है।
দর্শকবৃন্দ, ভারত যখন প্রস্তুত হচ্ছিল পেহেলগাম অ্যাটাকের পরে operation sindoor, ঠিক সাতই মের আশপাশে বা সাতই মের অ্যাটাকের পরে আমেরিকার vice president J D Vance Narendra মোদীকে টেলিফোন করে, তিনি প্রথমে টেলিফোন ধরতে চাননি, পরে টেলিফোন ধরে তাকে বার্তা দিচ্ছিলেন Pakistan will come heavily against India. Narendra Modi উত্তর দিয়েছিলেন, বুলেটের পরিবর্তে আমরা বুলেট দিয়েই জবাব দিব। বুলেট যদি পাকিস্তান চালায় আমরা বুলেট দিয়েই জবাব দিব, কোনো খামতি রাখবো না। ভারতীয় জওয়ান বুঝে নিয়েছে, এর আগে কংগ্রেস সরকার কখনো জম্মু কাশ্মীরের আর্মিকে ফ্রি হ্যান্ড দেয়নি, কিন্তু নরেন্দ্র মোদী সরকার জম্মু কাশ্মীরের জওয়ানদের ফ্রি হ্যান্ড দিয়েছে। কোনো ইনফিল্ট্রেশন বিটকে গুড়িয়ে দিতে তাদেরকে সমস্ত ক্ষমতা দিয়ে দেওয়া হয়েছে। ইভেন ভারতের জওয়ানদের এই ক্ষমতা দেখে পূর্বতন মুখ্যমন্ত্রী জম্মু কাশ্মীরের মেহবুবা মুফতি তার ভার্সান মোটামুটি চেঞ্জ করে দিয়েছেন। আগের থেকে তিনি অনেক নমনীয় হয়ে কথা বলছেন। আজকে তিনি বলছেন কাশ্মীরি পণ্ডিতদের ফিরিয়ে আনা হোক, এবং যদিও তিনি এখনো পর্যন্ত পাকিস্তানের সাথে কথা বলতে ইনস্ট্রাকশন দিচ্ছেন, অ্যাডভাইস করছেন, কোনোভাবেই সেটা সম্ভব নয়, কারণ টেররিস্ট এবং শান্তি একই সাথে চলতে পারে না। একদিকে ব্লাডশেড আর অন্যদিকে কথা চলতে পারে না। পাকিস্তান যতদিন টেররিস্ট অ্যাক্টিভিটি না বন্ধ করবে, পাকিস্তানের সঙ্গে কোনো কথা নয়। এটা কংগ্রেসের পলিসি ছিল, নরেন্দ্র মোদী কিংবা আজকের সরকারের কোনো পলিসি হতে পারে না। যতদিন টেররিস্ট ঢুকবে, আমন কি আশা সদূর পরাহত। ইন্ডিয়া প্রত্যেকটা টেররিস্টের মাথা উড়িয়ে দিবে, প্রত্যেকটা বুলেটের বিপরীতে বুলেট দিয়ে জবাব দিবে। সেটাই ভারতীয় জওয়ানদের সমস্ত কার্যক্রম এভাবেই চলবে। দর্শকবৃন্দ, সেনাবাহিনীর কাজে যদি আপনারা আনন্দিত হন তাহলে অবশ্যই একটা তাদেরকে ধন্যবাদ দিবেন, সেটাই আমি আশা করি। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আর কমেন্ট বক্সে কমেন্ট লিখুন। দেখতে থাকুন, শুনতে থাকুন বাংলা বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।